এই যে গাছটি দেখছেন, এখানে বাঁধা রয়েছে লাল কাপড়। অনেকেই হয়তো ভাবছেন কেন? এটা কোনো সাজ নয়, এটা এক নীরব প্রার্থনা। লোক বিশ্বাস অনুযায়ী এই গাছের নিচে দাঁড়িয়ে অনেকেই মানত করেন, প্রেম, সুস্থতা, সন্তানের আশীর্বাদ কিংবা জীবনের শান্তির কামনা। এই লাল কাপড়গুলো তাদের সেই চাওয়ার প্রতীক, যেন গাছের পাতায় লেখা থাকে প্রত্যাশার গল্প, আর বাতাসে ভেসে বেড়ায় বিশ্বাসের ধ্বনি। এই গাছের ঠিক পাশেই রয়েছে একটি পুরনো মন্দির, যেটি স্থাপন করেছিলেন স্থানীয় কৃষ্ণ ভক্তরা, যেখানে আজও রাধা কৃষ্ণের পূজা হয় নিঃশব্দে, নিষ্ঠায়। গুপ্ত বৃন্দাবনের প্রতিটি কোণে যেন লুকিয়ে আছে একটি লীলা, আর প্রতিটি গাছ যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই প্রেমের ইতিহাস।